রাজনৈতিক প্রতিহিংসার জেরে পুকুরে বিষ, গোটা পুকুরে মাছ মরে ভেসে রয়েছে, দুর্গন্ধে এলাকা ছেয়ে গিয়েছে, সাদা হয়ে রয়েছে গোটা পুকুর। প্রায় 2.5 লক্ষ টাকার মাছের পোনা এবং মাছ মরে সাফ হয়ে গিয়েছে। ঘটনা টের পাওয়া গিয়েছে গতকাল অর্থাৎ মঙ্গলবার সকালে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম আড়ালিয়া গ্রামের উত্তর মুড়া এলাকায়। এই এলাকায় বন দপ্তরে অর্থাৎ EDC eco development কমিটির অধীনে প্রায় 2 কানির উপর একটি জলাশয় চাষ করে এলাকার 9 জন যুবক। এর মধ্যে বুধবার সকালে আবু জাহান নামের যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরে আল্লাহ এবং ঈশ্বরের কাছে বিচার চেয়ে বলেছেন, যদি পুকুরের মাছগুলো ধরে খেয়ে ফেলতো আমাদের কোনো দুঃখ থাকতো না, কিন্তু এইভাবে পুকুরে বিষ ঢেলে অবলা প্রাণীদের মেরে ফেলা ঠিক হয়নি। আল্লাহ এটার বিচার করবে। তবে এই ঘটনা নিয়ে গোটা এলাকার মধ্যে গুঞ্জন, শাসক এবং শাসকের শরিকি দ্বন্দ্বের ফলে এমনটা ঘটেছে। যদিও মুখ খুলে কেউ বলতে চায় না, কিন্তু গোটা এলাকার মানুষ সবাই জানে বিষয়টি।
আমরা 10-12 জনে আছে না, এডিসির গ্রুপ থেকে এটা করতেছি এই আজকে 5-6 বছর। আমরা 10-12 জনের মির আছে না, মিরে করে। তো এই আল্লাহর কাছে এইটাই কমো, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এইসব দেখে মানে ঠিক থাকবো নি মানুষের মাথা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.